আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মসজিদ। এই মসজিদ প্রায় 150 জনের মানে সমাজের একটি মসজিদ, অন্তত গরিব এলাকা। এটা হচ্ছে রাঙ্গামাটি লংগদু থানা, ভাইবোনছড়া 4 নম্বর ওয়ার্ড। এটা একবারে আপনার খুব মানে বলতে গরিব এলাকা। ওই জায়গাতে আল্লাহ তাআলা এত সুন্দর এত রহমত দিয়ে একটা মসজিদ তৈরি হয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনাকে মসজিদের ইটা দেখাচ্ছি, এখনও টাইলসের কাজ বাকি আছে। যাক, আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে অবশ্যই টাইলসের কাজ হবে। আপনাকে আমি পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি।
এটা আমি দিছি, এটা আমি দিছি, এটা এটা আমার আগে আল্লাহ লিখে দিছি।
মানে অপূর্ব সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ দিলে দেখার মতো। আরেকটা বিষয় কি জানেন, আরেকটা বিষয় হচ্ছে এর পাশে আল্লাহর রহমতে এই নদী, আপনার সামনে পাবেন একটা বাজার, ওই যে আপনার এই বড় বড় একটা বাজার, মানে চারপাশে নদী। আর এখানে ইনকামের সোর্সটা হইছে আপনার মানে মাছ ধরে খেতে হয়। মানে রাঙ্গামাটি এই জেলা আপনার কাপ্তাই লেক, এটা পুরোটাই কাপ্তাই লেক, আশেপাশে পুরাটাই আপনার নদী পাবেন, যেদিকে যাবেন পুরাটাই নদী। আপনাদেরকে আবারই দেখাচ্ছি মসজিদের এটা।